ঢালিউডের সুপারস্টার শাকিব খান ও জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস অভিনীত রাজনীতি সিনেমাটি আগামী ঈদে সারা দেশে মুক্তি পাবে। এই সিনেমাটি দেখার জন্য বন্ধু, শুভাকাঙ্ক্ষী এবং অনুসারীদের আহ্বান জানিয়েছেন অপু বিশ্বাস। আর অপুর আবেদনে পরিমণি শুধু সাড়াই নন, বললেন অনেক কিছু, যা থেকে ঢালিউডের বর্তমান অবস্থায় শেখার আছে অনেক কিছু। তিরিশে মে মঙ্গলবার পরিমণি নিজের ভেরিফাইড ফেসবুক পেজের স্ট্যাটাসে বলেন, অপু বিশ্বাস বাংলা চলচ্চিত্রের রানী, তোমায় নিয়ে সাজিয়ে গুছিয়ে লেখার পথ অজানা আমার দিভাই, তোমার সৃজনশীল পথ চলা আমার এক বড় অনুপ্রেরণা, তোমার স্বচ্ছ বিচরণ আমার এক জোরালো মনোবল, আর তোমার কোমল স্নেহময় হৃদয় শত নারীর অস্তিত্ব দর্পণ। কাল সকালে চলচ্চিত্রের মাধ্যমে তুমি এসেছিলে বাংলা চলচ্চিত্র জগতে, সেই থেকে তোমার এই জগতে সোনালী সকালটি বিদ্যমান। বিরতিহীন বাণিজ্য সফল আর রুচিশীল একের পর এক ছায়াছবি উপহার দিয়েছ আমাদের। সিনেমা প্রেমীদের জন্য তোমার সব থেকে বড় উপহার ছিল একটা সুন্দর পরিপূর্ণ জুটি শাকিব খান অপু বিশ্বাস। আমি রাজনীতি সহ ঈদে আগত প্রতিটি ছবির ট্রেইলার দেখেছি, আর দেখার পর আমি একজন দর্শক হিসাবে সপরিবারে রাজনীতি দেখব বলে ঠিক করলাম। সেই সাথে একজন অভিনেত্রী হিসাবে আমি আমার সকল শুভাকাঙ্ক্ষী বন্ধু এবং সকল অনুসারীদেরও আহ্বান জানাই রাজনীতি দেখার জন্য। অনেক শুভকামনা রইল রাজনীতি পরিচালক বুলবুল বিষয় তার জন্য, অনেক ভালোবাসা পুরো রাজনীতির কর্মীদের জন্য, আর প্রাণঢালা আশীর্বাদ বাংলা চলচ্চিত্রের রাজারানীর জন্য। দর্শক, বলা হয়ে থাকে দেশি নায়িকারা প্রতিযোগিতায় থাকার কারণে একে অন্যকে সহ্য করতে পারেন না। সমসাময়িক নায়িকাদের সম্পর্ক হয় রাজনৈতিক দলগুলোর মতন, অথচ পরিমণি তো অপুকে নিয়ে ভিন্ন ধরনের বার্তা দিয়ে সবাইকে চমকেই দিলেন। আপনি কি ভাবছেন পরীর এমন উদারতা নিয়ে? জানান নিচে কমেন্ট সেকশনে। আর অপু বিশ্বাস হোক অথবা পরিমণি, ঢালিউডের যে কোনো শীর্ষ নায়িকার ব্রেকিং নিউজ জানতে সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।